তো হ্যালো ফ্রেন্ডস, আজকে তোমাদের জন্য কোনো ব্লগ ভিডিও না, আজকে তোমাদের সবার রিকোয়েস্টে একটা ভিডিও নিয়ে এসেছি। সেটা হচ্ছে তোমরা আমার শর্ট ভিডিওতে অনেকে বলেছো যে দিদি আমার নামগুলো নিও। তো শর্ট ভিডিওতে সবার নামগুলো নেওয়া সম্ভব হচ্ছিল না, কারণ দেখো শর্ট ভিডিওর তো 60 সেকেন্ডের হয়, তো 60 সেকেন্ডের মধ্যে আমি কতজনের নাম নেব বলো? তাও চেষ্টা করি সবার নাম নেওয়ার, যাতে তোমাদের মন খারাপ না হয়। তারপরেও তোমরা অনেক ভিডিওতে বলো দিদি আমার নামটা নিও, আমার নামটা নিও। আমার আবার কি বলো তো, মানে কেউ যদি আমাকে ভালোবেসে বলে আমি সেটা না করতে পারি না। মানে এখন তোমরা ভালোবেসে বলছো, আমি যে ভাবছি কিভাবে তোমাদের নামগুলো নেব। তাই দেখো আমি এখানে সব নাম লিখে নিয়েছি, বুঝতেই পারছো। তো এতগুলো নাম তো আর শর্ট ভিডিওতে বলা সম্ভব না। এখানে 70টা, মানে 70টা ভিডিও, এখানে 70টা নাম আছে, ঠিক আছে। আমার কাছে রিকোয়েস্ট এসেছিলো তোমার 150, হ্যাঁ 150, 160 জনা কমেন্ট করেছে, তার মধ্যে একরকম নাম অনেকের আছে। তারপর ধরো কিছু নাম আমার যতটা সম্ভব হয়েছে সবকটা লিখে নিয়েছি। তবে যাদের যাদের নাম বলতে পারছি না বা আমার দ্বারা সম্ভব হচ্ছে না, তারা প্লিজ কমেন্ট করো আমাকে, নেক্সট ভিডিওতে তোমাদের নাম বলে দেবো, ঠিক আছে। তো আমার এর জন্য আমি ভাবলাম যে আমি একটা বড় ভিডিও করি, যেটাতে তোমাদের সবার নাম বলার চেষ্টা করবো, আর তোমরাও সেটা ভালো মতো দেখতে পারবে। আর তোমাদের এই লিঙ্কটাও শেয়ার করে দেবো, যাতে তোমরা শর্ট ভিডিওর মধ্যেও এই ভিডিওটার মধ্যে ঢুকে দেখতে পারো, ঠিক আছে। তো তোমরা প্লিজ একদম স্কিপ করে দেখবে না, তাহলে কিন্তু তোমরা বলবে যে দিদি আমার নামটা বলোনি। আমি কিন্তু ঠিক নামগুলো মনে করে বলবো, তোমরা যদি পরে বলো দিদি আমার নামটা বলোনি, তাহলে কিন্তু ভাববো তোমরা স্কিপ করে গেছো। ওকে, তো এখানে দেখো 70টা আছে, 70 নাম আছে, ঠিক আছে, 70টা নাম আছে। তো চলো একে একে বলা শুরু করি। তো মেয়ে ওই ঘরে হচ্ছে টিভি দেখছে। প্রথমে আছে হচ্ছে সঞ্চিতা, তারপর আছে মাম্পি, তারপর হচ্ছে মৌপিয়া, প্রীতি, রাখি, লিসা, উত্তরা, তারপর এটা আছে কি শরণ্যা, আরাধিকা, সব কঠিন কঠিন নাম বাবা তোমাদের, উচ্চারণ করতে গিয়ে দাঁত মাছ সব ভেঙে যাচ্ছে। আরাধিকা, ধিতা, সরি আরাধিতা। তারপর হচ্ছে শ্রীনিকা, শ্রীনিকা নাম অনেক কবার বলা, অনেক কটা এসছে নাম, শ্রীনিকা নাম। তারপর হচ্ছে দিশা, আর হচ্ছে একসাথে ছিল ওটা দিয়া, মায়া, তারপর হচ্ছে শ্রিয়া, আনুস্মিতা, কি আনুষ্কা, আনুষ্কা, আনুশ্রা, দিশাকা। খুব কঠিন কঠিন নাম গো তোমাদের, তবে খুব সুইট নামগুলো। তারপর এটা হচ্ছে মানি প্রভা ইনি হচ্ছে বাংলাদেশ থেকে। তারপর সুইটি, তারপর অস্মিতা, সোমা, তারপর এটা কি আছে মাইশা, মাইশা আবার কি নাম আমি বুঝতে পারিনি, এটা লিখেটা আমি লিখে নিয়েছি মাইশা। আর এটা হচ্ছে চন্দনা, হিয়া, এটা হচ্ছে দেবাঙ্গী, তোহা, পিয়ালি, মেহনাজ, সৃজিতা, মহুয়া, শ্রিয়া, ইরা, হ্যাঁ এটা হচ্ছে ইরা, স্নিগ্ধা, আঁচল, অনিক, এটা কি আছে সুরাইয়া, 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 ঋতু, সায়ন্তিকা, সায়ন, সৃষ্টি, আনুষ্কা, এটা সায়ন্তিকা বললাম না, অনেক নাম দুবার দুবার করে আছে। তারপর সম্পূর্ণা, তারপর এটা হচ্ছে প্রাপ্তি, ঋষিতা, মোহন, আদ্রিকা, সায়নী, কি শ্রিয়ান্নি, শ্রিয়ান্নি, সুস্মিতা, শ্রিয়াঙ্কা, কৌশানী, পিউ, তৃষা, আদিতি, রিয়া, রাফিত, সারিয়ান, শিরিন, সঞ্জীব, কেয়া, আয়ান, রাফা, সোহা, প্রিয়াঙ্কা, মিতা, পিয়ালি, সৌমা, ঋতুপর্ণা, আর হচ্ছে পিয়ালি, পিয়ালি মনে হয় দুবার লেখা হয়েছে। তো যাই হোক, এখানে আমি সবার নাম বলেছি, সবার নাম বলেছি। তোমরা আমাকে কমেন্ট করে বলো যে কার কার নাম বলা হয়নি বা কার কার নাম বলেছি। তোমরা যারা যারা ভিডিওটা দেখতে পারবে তারা প্লিজ কমেন্ট করে বলো যে দিদি তুমি আমার নামটা বলেছো, তাহলে আমার খুব ভালো লাগবে যে তোমরা নামগুলো আমি যে কষ্ট করে লিখেছি খাতায় সবার কমেন্টগুলো দেখে নামগুলো, তারপর তোমাদের যে বলছি, এটা যদি তোমরা ভিডিওটা দেখে আমাকে বলো যে হ্যাঁ দিদি তুমি আমার নামটা বলেছো, তাহলে আমি খুব খুশি হব। আর তোমরা প্লিজ আমাকে এরকমভাবে ভালোবেসো, এরকমভাবে পাশে থেকো, আমি সবসময় তোমাদের পাশে আছি, ঠিক আছে? তো এরকমই আর একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে আসবো, সেটা হচ্ছে তোমাদের সবার ব্লগ, মানে তোমরা যারা যারা youtube চ্যানেল আছে তোমাদের youtube চ্যানেলের নামগুলো আমি একটা ভিডিওতে বলবো, ঠিক আছে? তো চলো তোমরা কমেন্ট করতে থাকো। টাটা, দেখা হচ্ছে সুন্দর একটা ব্লগে নেক্সট টাইম। ওকে, টাটা।